আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখর পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বই পরিচিতি নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা English for today class six এই বইটার বই পরিচিতি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো এই বইটা হচ্ছে দু হাজার যারা পঁচিশ সালের স্টুডেন্ট তোমরা, তো এটা হচ্ছে revised for the year two thousand two thousand twenty five. এটা একটা পরিমার্জনকৃত কপি এবং এই কপিটি দু হাজার পঁচিশ সালের জন্য থাকবে ইনশাআল্লাহ। এবং এটার রিভাইজড এডিশন হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশ। তো এখানে আমরা যে ধরনের কন্টেন্ট, যে ধরনের আমাদের পড়াগুলো থাকবে সেগুলো এক পলকে তোমাদের জানিয়ে দিব এবং ভেতরে কেমন আছে সেটাও দেখাবো। পাশাপাশি যারা বইটা ডাউনলোড এখনও করতে পারো নাই তারা আমাদের এই ডিসক্রিপশন বক্স থেকে কীভাবে ডাউনলোড করবে সেটি আমরা শেষ দিকে বলে দিব। তো প্রথমত আমাদের লেসন ওয়ানে থাকবে going to a new school. নতুন একটি স্কুলে যাওয়ার পরে যে ধরনের কনভারসেশন বন্ধুদের সাথে হয়, টিচার যেভাবে অ্যাড্রেস করে স্টুডেন্টদের, সে ধরনের একটা আলোচনা আছে। লেসন টু এ থাকবে congratulations, well done, at a railway station, where are you from, thanks for your work. Lesson সিক্সে থাকবে it smells good. Lesson সেভেনে থাকবে হোল্ডিংস হ্যান্ডস। এরপরে grocery shopping, health is wealth, remedies modern and traditional, are you listening, an unseen beauty of Bangladesh, our pride, the lion's mane, an old people's home, bird sail on the rivers, are you listening, make your snacks, stop, look and listen, Hason Raja, the mystic bird of Bangladesh, wonder of the world one, wonders of the world two, we live in a global village, our wages earners, the concert for Bangladesh, buying clothes, Andre, are you listening, taking a test, what should we do, too much or too little water, an invitation for Robin, the garden, and finally sample question. My student, lesson one, going to a new school. এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নতুন স্কুলে যাওয়ার পরে যে ধরনের কনভারসেশন হয় সেগুলো এখানে থাকবে। এই যে my first day at a new school was interesting. মোটামুটি এই ধরনের বিষয়গুলো এখানে তোমরা পাবে। খুবই পড়ার অনেক অনেক কিছু তথ্য এখানে রয়েছে, আমরা এগুলো বিস্তারিত ক্লাস নেব। তোমরা আশা করি আমাদের সঙ্গেই থাকবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাউনলোড করার জন্য চলে যাও ডিসক্রিপশন বক্সে, ওখানে পিডিএফ ডাউনলোড লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ তোমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।